তা আমি যেটা বলতেছিলাম যে দুটো হজের সওয়াব পাচ্ছেন জুমার দিনে, এই সওয়াবটা কি? একটা হচ্ছে যে এই জুমার খুতবায় ভালো জিনিস বলা হয় না খারাপ জিনিস? ভালো জিনিস, কল্যাণকর। কারণ নবী রাসূলদের দায়িত্ব ছিল, আল্লাহ রাসূল বলছেন প্রত্যেক নবীকে যুগে যুগে আল্লাহ পাক ওইটাই দিয়েছেন যেটাতে তাদের জন্য দুনিয়া আখিরাতের কল্যাণ, এবং ওইটা থেকে সতর্ক করেছেন যেটা তাদের জন্য দুনিয়া আখিরাতে অকল্যাণ, এবং সমস্ত নবীগণ এই দায়িত্বটা সঠিকভাবে পালন করে গেছেন। তাহলে কল্যাণের বার্তা দিয়ে গেছেন, অকল্যাণ থেকে সতর্ক করে গেছেন। তাহলে এই মসজিদে খুতবার মধ্যে কল্যাণের বার্তাই দেওয়া হয়। তো এই জন্য শুধু খুতবার মধ্যে না, বরং একটি হাদিস এসেছে এই ওয়াজ মাহফিল অথবা জ্ঞান চর্চার জন্য অথবা ভালো কাজের জন্য মসজিদটা সবচেয়ে উত্তম জায়গা। আপনারা জানেন আগের দিনে এই মসজিদের মধ্যে যেমন জুমার খুতবা হতো, ওয়াজ নসিহত হতো, তেমনিভাবে বিয়ে শাদী হতো, জিহাদের ট্রেনিং হতো, অনেক কিছু হতো। তাহলে এই মসজিদের মধ্যে কল্যাণকর কিছু শিখতে আসলে এবং শিখাইতে গেলে একটা হজের নেকি হয়, পুণ্য। তার দলিল হচ্ছে এই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মান গাদা ইলাল মসজিদি লা ইউরিদু ইল্লা ইয়াতাআল্লামা খায়রান আও ইউআল্লিমাহু কানা কাদল হাজ্জান তাম্মান হিজ্জাতাহু। এটা হচ্ছে তাবারির হাদিস, তাবরানিতে এই হাদিসটি আছে। আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি গাদা বলতে সকালে বুঝায়, কিন্তু সকালে উদ্দেশ্য না, মসজিদে এলেম শিখার জন্য আসে। কারণ আগে বিকালে তো রাতে তো অন্ধকার ছিল, মসজিদে আলো ছিল না, এই সামান্য চেরাগ থাকতো আল্লাহ রাসূলের মসজিদেও, মক্কাতেও। ইন্ডিয়ার এক ডোনারদের দানে সর্বপ্রথম মক্কা মদিনায় ইলেকট্রিক বাতি জ্বলছে এই মেশিনের মাধ্যমে। যাই হোক, তাহলে আল্লাহ রাসূল বলছে যে ব্যক্তি দিনের বেলা আসবে মসজিদে, উদ্দেশ্য কি? লা ইউরিদু ইল্লা ইয়াতাআল্লামা খায়রান আও ইউআল্লিমাহু, ভালো কিছু শিখতে অথবা শিখাইতে, কানা কাদলে হাজ্জান তাম্মান হিজ্জাতাহু, একটি পূর্ণ হজের সওয়াব লাভ করবেন। তাহলে এখানে যদি কেউ কল্যাণকর কিছু শিখতে আসেন আর শিখাইতে আসেন, তাহলে এটা হজের সওয়াব হবে। তাহলে আপনি কল্যাণকর কিছু শিখার নিয়ত করে যদি আসেন যে আমি মসজিদে যাচ্ছি, খুতবা শুনবো, ভালো কিছু শিখবো, দিক নির্দেশনা পাবো, তাহলে আপনি একটা হজের সওয়াব লাভ করবেন। আরেকটা হচ্ছে এই জুমার নামাজটা ফরজ নামাজ না? সুবহানাল্লাহ, শুধু জুমার নামাজ না, জুমার নামাজ সহ বলা যেতে পারে আরও যে চারটা নামাজ আছে, প্রত্যেকটি ফরজ নামাজে আপনি যখন বাড়ি থেকে ওযু করে আসবেন এক একটা হজের সওয়াব লাভ করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান মাশা ইলা সালাতিন মাকতুবাতিন ফিল জামাআতে ফাহিয়া কাহাজ্জাতিন, যে ব্যক্তি ফরজ নামাজের মধ্যে জামাতে ফরজ নামাজ পড়তে মসজিদে যায়, সে একটা হজের সমতুল্য নেকি লাভ করে। ওয়ামান মাশা ইলা সালাতিন তাতাওয়ান ফাহুয়া কাউমরাতিন, এটা সহিহ আল জামে আবু দাউদে আছে। আর যদি নফল নামাজ পড়তে, অন্য হাদিসে জোহার নামাজ পড়তে যদি মসজিদে যায়, তাহলে এহরাম পরে যে হজ করে, ওই ফরজের জন্য পড়লে এহরাম করে যে হজ করে, সেই হজের সওয়াব পাওয়া যায়।
আর যদি নফল পড়তে যায় যেমন জোহা, তাহলে পরে একটা ওমরার সওয়াব লাভ করে। তাহলে লক্ষ্য করেন, মসজিদে নামাজ পড়তে আসলে আপনি ফরজ নামাজের জন্য আসলে হজের সওয়াব লাভ করছেন। তাই প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ যদি মসজিদে জামাতের সাথে পড়েন তাহলে পাঁচটা হজের নেকি লাভ করছেন ইনশাআল্লাহ। কত বড় আল্লাহ অনুগ্রহ দিয়েছেন, অল্প আমল আর কত বিশাল নেকি।